প্রিয় হাজিরিন, আসুন না, এত কষ্ট করেই যেহেতু দিনের জন্য কাজ করি, একটু এই গতানুগতিক চিন্তা থেকে নিজেকে একটু পৃথক মনে করি না, মনে করি না যে এই উম্মাহ বুঝতেছে না, এই উম্মার পরিস্থিতি, এই উম্মার কান্ডারি যাদেরকে আমরা মনে করতেছি, যাদেরকে লিডার মনে করতেছি, আমরা যাদেরকে মুরব্বী মনে করতেছি, আমরা যদি ধরেও নিই যে হ্যাঁ উম্মার কান্ডারি ভাবনেওয়ালারা উম্মার প্রকৃত অবস্থা অনুধাবন করতেছে না, তবে কি আমাদের দায়িত্ব শেষ? আমরা কি দায়বদ্ধতা থেকে মুক্তি পেয়ে গেলাম? যেহেতু উম্মার যাদেরকে দায়িত্বশীল মনে করতেছি, মুরব্বী মনে করতেছি, তারাই উদাসীন, আমরা যুবকরা আর কি করব? আমাদের যুবকদেরকে দিয়ে আর কি বা হবে? এই ধরনের চিন্তা যদি আমরা মাথায় ঢুকাই, কিছু হবে? বলেন, কিছু হবে? গদবাঁধা কিছু কথা থেকে আজ ব্যতিক্রম কিছু কথা বলবার চেষ্টা করব। প্রিয় ভাই, আমার প্রিয় যুবক ভাইরা, সব কথা খুলে বলবার দরকার নেই। এই কথিত গণতান্ত্রিক সিস্টেমের ধ্বজাধারী যে সমস্ত ভাইরা আছে, তাদেরকে আমরা মহাব্বত করি, ভালোবাসি। সেই সমস্ত যুবক যারা বিভিন্ন ইসলামিক রাজনীতির নাম দিয়ে গণতন্ত্রের চর্চার সাথে জড়িত বা গণতান্ত্রিক রাজনীতির সাথে জড়িত, তাদেরকে আমরা ভালোবাসি। তবুও বলতে চাই, প্রকৃত পক্ষে দাওয়া এবং জিহাদের মানহাজ যারা অন্তরে লালন করে, দাওয়া এবং জিহাদ ব্যতীত কোন পৃথিবীতে আদৌ কিছু ইসলামের জন্য হওয়া সম্ভব না, একথাকে যারা বিশ্বাস করে তারা জানে আজ হোক কাল গণতন্ত্র নিয়ে যারা দিন প্রতিষ্ঠা করতে চায় সেই সমস্ত যুবক ভাইরাও হতাশ হয়ে ফিরে আসবে। এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা জানি। অতএব তাদের সাথে আমাদের বাদানুবাদ নেই, তাদের সাথে আমাদের কাদা চোরাচুরি।